Audio Jungle. Audio Jungle.
বেহাল রাস্তার কারণে বর্ষাকালে ভোগান্তির শিকার হতে পথ চলতি সাধারণ মানুষকে। সেই রাস্তার কাজ শুরু হলো বৃহস্পতিবার। ঢালাই রাস্তার কাজের ফিতে কেটে শুভ আরম্ভ করলেন মানিকচক পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ সিরাজ, অনন্ত ঘোষ, বলরাম চৌধুরী, শেখ জাহাঙ্গীর সহ আরও অনেকে। জানা গেছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফে প্রায় এক কোটি উনত্রিশ লক্ষ টাকা ব্যয়ে কংক্রিট ঢালাই রাস্তাটি মালদার মানিকচকের নূরপুর অঞ্চলের মেহেদি মোড় হইতে শ্যামলালপাড়া এসটিবি পর্যন্ত রাস্তাটি নির্মাণ করা হবে। রাস্তাটি নির্মাণের ফলে উপকৃত হবেন পথ চলতি সাধারণ মানুষ।
করলাম। রাস্তাটা হচ্ছে এসটিবি থেকে মেহেদি মোড় ভায়া শ্যামলালপাড়া। তো ওই রাস্তার অর্থ হচ্ছে এক কোটি উনত্রিশ লক্ষ টাকা। এটা আমাদের রাস্তা, গ্রাম্য রাস্তা। আজকে আমরা উত্তরবঙ্গ ফান্ড পেয়েছি, খুব আনন্দিত আমার সমাজবাসী, আমরাও খুব আনন্দিত যে এইভাবে যদি আমাদের সিএম মুখ্যমন্ত্রী যদি এইভাবে যদি রাস্তাঘাটে যেভাবে করছে, আমরা চাইছি যাতে আমাদের আরও রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলো যাতে আমরা করতে পারি। এই ইলিয়াস বাড়ি বাড়ি থেকে আপ টু লালবাথানি, এই রাস্তা আমাদের খুব জরুরি, এই রাস্তা আমাদের করতে হবে। এটা প্রতিশ্রুতি আমরা দিয়েছি যাতে এই রাস্তা যাতে হয়ে যায় তাড়াতাড়ি।
তা এ- এর আগে কি অসুবিধা হতো এই রাস্তাতে এখন?
এই রাস্তায় প্রচণ্ড অসুবিধা হতো, এক জল জমে যেত, এখানে চলাচল বন্ধ হয়ে যেত। এখানে স্কুল রয়েছে, হাই স্কুল আছে, S T B high school, primary school রয়েছে, এখানে সাব সাব হেলথ সেন্টার রয়েছে, লাইব্রেরি আছে, ক্লাব আছে। এটা এই এটা হচ্ছে আইডিয়াল ভিলেজ, যার জন্য এখানে জরুরি আছে।
উপকৃত হবে মানুষ?
হ্যাঁ, মানুষ উপকৃত হবে। মানুষ চাইছে যে মানুষ যত আমাদের টিএমসি সরকার যত দিচ্ছে, মানে রাস্তা একটাও থাকবে না, ইলেকট্রিক রাস্তা, জল বাড়ি বাড়ি চলে যাবে।